Hello and welcome to our new video. প্রতিদিন ক্লাস আসতে চলেছে সন্ধ্যা ছটায়, ঠিক সন্ধ্যা ছটায়, এবং প্রতিদিন ক্লাসের টপিক হবে বাক্য থেকে বচনে রূপান্তর। প্রতিদিন আমরা গণাগন্তি মোট কুড়িটা বাক্য থেকে বচনে রূপান্তরের ক্লাস করাবো এবং বাক্য থেকে বচনে কিভাবে রূপান্তরিত করতে হয় তার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, তোমরা গিয়ে এখান থেকে এটা দেখে আসতে পারো। সো সময় নষ্ট করব না, সোজা শুরু করব। শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, এটা হবে সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক। একমাত্র বিএসএফরাই ভারতীয় আন্তর্জাতিক সীমানা পাহারা দেয়। সকল আন্তর্জাতিক সীমানা পাহারা দেওয়া ব্যক্তি হয় বিএসএফ, এ বচন। রাজনীতিবিদরা সৎ নন, এটা হবে কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ। ধূমপান এই ঘরে অনুমোদিত নয়, এই ঘরটি নয় ধূমপান অনুমোদিত, ই বচন। ইচ্ছা থাকলে উপায় হয়, সকল ইচ্ছার ক্ষেত্র হয় উপায়ের ক্ষেত্র। খুব কম লোকই বিদ্বান, কোনো কোনো লোক নয় বিদ্বান। ব্যবসায়ীরা প্রায় মিথ্যা কথা বলে, কোনো কোনো ব্যবসায়ী হয় এমন যারা মিথ্যা কথা বলে, আই বচন, বা কোনো কোনো ব্যবসায়ী হয় মিথ্যাবাদী। যদি কেউ মানুষ হয় তবে সে বুদ্ধিমান, সকল মানুষ হয় বুদ্ধিমান, এ বচন। সব শিক্ষক ভালো লেখক নন, অবচন হবে এটা, কোনো কোনো শিক্ষক নন ভালো লেখক। চার আর চারে আট, সকল ক্ষেত্রে চার আর চারের যোগফল হয় আট। কোনো মানুষ একই সঙ্গে জীবিত ও মৃত নয়, এটা হবে কোনো জীবিত মানুষ নয় মৃত। অল্প সংখ্যক উপন্যাসই আকর্ষণীয়, এটা হবে কোনো কোনো উপন্যাস নয় আকর্ষণীয়। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল সন্ধ্যা ছটায় আসছি আবার দশটি নতুন বচন নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকো।